শাইনপুকুরের সাথে যখন খেলছে টেবিল টপার এবং টেবিলের নিচের দল।
সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগেই ১৫ বলে ৫০ করেন পারভেজ হোসেন ইমন, যেটা সব ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের কোনো ব্যাটারের দ্রুততম ৫০। ইমন তো এমনই, রেকর্ডের সাথেই যার সন্ধি।
আবারও লফটেড খেলেছেন, সীমানার ওপারে ছক্কা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বাংলাদেশের দ্রুততম টি-টোয়েন্টি সেঞ্চুরিয়ান ইমন, ইন্টারন্যাশনাল টি-টোয়েন্টিতেও একই গল্প। দুই ক্ষেত্রেই সবচেয়ে কম বয়সী সেঞ্চুরিয়ান বাঁহাতি এই ওপেনার। আরব আমিরাতের বিপক্ষে সেঞ্চুরি করার দিনে এক ইন্টারন্যাশনাল টি-টোয়েন্টি ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা মারা ব্যাটারও বনে গেছেন ইমন। মাত্র অষ্টম ম্যাচেই সেঞ্চুরি পাওয়া ইমনের ব্যাটিংয়ে মুগ্ধ তার বিপিএল দল অধিনায়ক মোহাম্মদ মিঠুন।
আসলে টি-টোয়েন্টি যে পাওয়ার ক্রিকেট বলে, আপনি বাংলাদেশি ব্যাটসম্যানদের যে ল্যাকিংসটা আছে পাওয়ার ক্রিকেট, ও পাওয়ার ক্রিকেটটা খেলতে পারে। আপনি যদি ওর শর্টসগুলো দেখেন, অন্যান্য ব্যাটসম্যানের থেকে ওর শর্টসগুলো একটু অন্যরকম।
বলা হয়ে থাকে সেঞ্চুরি বা বড় ইনিংস খেলা অভ্যাসের ব্যাপার। আগেও টি-টোয়েন্টি সেঞ্চুরি করায় সেঞ্চুরির রাস্তাটা ইমনের জানা। এটাই কি বাঁহাতি এই ওপেনারের সেঞ্চুরি করায় বড় ভূমিকা রেখেছে?
সেঞ্চুরি করার ক্ষেত্রে স্পেশালি টি-টোয়েন্টি ফরম্যাটে খেলার ওয়েটাও ইম্পর্টেন্ট, যে ও কোন ওয়েতে ব্যাটিং করে। তো আপনি চাইলেই দেখেন অনেকেই অনেক বড় ইনিংস খেলতে পারে, দেখা যাচ্ছে 20 ওভার খেলছে 80 রান not out থাকতে পারে, বাট ও যেভাবে খেলে ও তো 20 ওভার খেলতে পারে, ওর 100 হওয়ার সম্ভাবনা বেশি, কারণ ও 4-এর থেকে 6 বেশি মারতে পছন্দ করে। আর টি-টোয়েন্টি অল অ্যাবাউট মানে 6 মারার খেলা আর কি।
ইমনের সেঞ্চুরির পরও বাংলাদেশ দল করতে পেরেছে মোটে ১৯১। ইউএইর মতো দলের বিরুদ্ধেও স্বাচ্ছন্দ্যভাবে জয় আসেনি। অন্যরা যেখানে এই ফরম্যাটে এগিয়েছে, বাংলাদেশ বরাবরই ব্যর্থ।
যখন টি-টোয়েন্টি শুরু হয়েছে তখন আমরা পিছিয়ে ছিলাম, এখন আমরা পিছিয়েই আছি। আমরা কিন্তু কখনোই ইন্টারন্যাশনাল লেভেলে স্পেশালি এই ফরম্যাটটা আমরা কখনোই কোপ আপ করতে পারিনি। তো সেই জন্যেই দেখেন একটা দুইটা এরকম মানে ব্যক্তিগত পারফরমেন্স হচ্ছে, বাট আপনি টিম ওয়াইজ যদি চিন্তা করেন এখনও বাংলাদেশ টিম এত বছর খেলার পরে যেই জায়গায় থাকার কথা ছিল আমরা কিন্তু সেই জায়গায় নাই।
বাংলাদেশ ইউএই সিরিজের দ্বিতীয় ম্যাচ সোমবার। সে ম্যাচেও ইমনের ব্যাটে এমন পারফরমেন্স দেখার অপেক্ষায় মোহাম্মদ মিঠুন। আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।